বৌমা, পাঁঠার মাংসে ঝালটা একটু কম দেবে। আমার জামাই বাবা জীবন আবার বেশি ঝাল খেতে পারে না। এখনো কত রান্না পড়ে আছে। ওদিকে মেয়ে জামাই সব এলো বলে একটু তাড়াতাড়ি হাত চালাও দেখি। তোমার বাপু 18 মাসে বছর। এই তো মা, আমি সব করে নিচ্ছি, আপনি বরং একটু গিয়ে বিশ্রাম নিন। না, আমি ঠিক আছি। মা, একটা কথা বলার ছিল, মানে যদি। এত আমতা আমতা করার কি আছে, যা বলার তাড়াতাড়ি বলো। আসলে মা, আজ তো নবমী, এবার পুজোয় ও বাড়ি যাওয়াই হলো না। বাবা বলছিল আজ আপনার ছেলেকে নিয়ে যদি একবার ঘুরে আসি বাড়ি থেকে। মায়ের শরীরটাও কিছুদিন ধরে খারাপ। আমাদের সময় বাপু এত বাবার বাড়ি যাওয়ার চল ছিল না। আমাদের বাপ মায়ের কি শরীর খারাপ হয়নি? তবুও তো শ্বশুর ঘরের প্রয়োজন মিটিয়ে তবেই বাপের বাড়িতে পা রেখেছি। এবার আর নিজেকে সামলাতে পারল না রাত্রি। উচ্চস্বরে বলে উঠল, এই ব্যথা পা নিয়ে যদি রান্নাঘরের সামনে দাঁড়িয়ে সমস্ত কিছুর তদারকি করতে পারেন, আজ আমার মেয়ে জামাই এতদিন পর বাড়ি আসছে, তুমি না থাকলে ওদের যত্নার্থী কে করবে? নাকি এই ব্যথা পা নিয়ে আমাকেই সব করতে হবে? এবার আর নিজেকে সামলাতে পারল না রাত্রি। উচ্চস্বরে বলে উঠল, এই ব্যথা পা নিয়ে যদি রান্নাঘরের সামনে দাঁড়িয়ে সমস্ত কিছুর তদারকি করতে পারেন, তাহলে অতিথিদের খাবার পরিবেশন করে দেওয়াটা এমন কিছু বড় ব্যাপার নয়। আমি সমস্ত কিছু রান্না করে গুছিয়ে দিয়েই যাব। আর আপনার কাছে আপনার বাবা মা হয়তো সেকেন্ড প্রায়োরিটি ছিল, কিন্তু আমার কাছে আমার বাবা মা আমার জীবনের ফার্স্ট প্রায়োরিটি। তারা তাদের অর্থ এবং শ্রম দুটোই আমার পেছনে দিয়েছে বলেই আজ আমি এত বড় হয়েছি। এখন আমার সময় হয়েছে তাদের কিছু ফিরিয়ে দেওয়ার। আর সন্তান হিসেবে এটা আমার কর্তব্য। আর এবাড়ির বউ হিসেবে যে কর্তব্যগুলো আছে সেগুলো মনে রাখবে। বিয়ের পর শ্বশুর ঘরের মর্যাদা, দায়িত্ব তোমার। আর সম্পর্কে আমি তোমার শাশুড়ি হই, আমার মুখে মুখে তর্ক করছো? ওই তো একটা ছোট্ট স্কুলে পড়াও। আমার ছেলের অগাধ টাকা দেখে গলায় ঝুলে পড়েছ। তা ঝুলেই যখন পড়েছ, এ বাড়ির সমস্ত নিয়ম কানুন তোমাকে পালন করতে হবে। না হলে এ বাড়িতে হয় আমি থাকব, না হয় তুমি। অনি বাবা, তুই আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়। কান্নার সুরে ছেলেকে চিৎকার করে ডেকে বিলাপ করতে লাগলেন সুনিতা দেবী। কি হয়েছে মা, এসব কি বলছো তুমি?
তোর বউ আমার এই বাড়িতে থাকাটা পছন্দ করছে না অনি, তুই বরং আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়। শুধু মরণের আগে আমার মুখে একটু জল দিয়ে আসিস। কি তুমি মাকে কি বলেছ রাত্রি? আমি তো শুধু বলেছি আজ একটু ও বাড়ি। রাত্রির কথা শেষ হওয়ার আগেই চিৎকার করে উঠল অনি, ক্ষমা চাও, এক্ষুনি আমার মায়ের কাছে ক্ষমা চাও। তোমার জন্য আজ আমার মায়ের চোখে জল এসেছে। আমার কথাটা একটু শোনো অনি। Just say sorry. বলবো না, আমি কোনো ভুল করিনি, তাই সরিও বলবো না। এই তুমি বিয়ে কেন করেছো বলো তো? সারা জীবন মাকে নিয়ে থেকে যেতে? আমি তোমাকে মাথার দিব্যি দিয়েছিলাম আমায় বিয়ে করো? আমি মাকে আমাদের দুজনের মাই ভাবতাম অনি, কিন্তু আজ তুমি বলে দিলে আমার মা। স্বামী স্ত্রীর সম্পর্ক এমন একটি সম্পর্ক যেখানে তোমার আমার এই শব্দগুলো খাটে না। যাই হোক, তুমি যখন এমনই মনে করো তাহলে বলবো আমার বাবা মায়েরও এখন আমাকে প্রয়োজন, আমাকে যেতেই হবে। সময় নিয়ে ভেবে দেখো এই বিনা মাইনের কাজের মেয়েকে আবারও কোনোদিন দরকার হবে কিনা। যদি দরকার হয় ডেকে পাঠিও। আজ বরং আসি। আমি জাস্ট ভাবতে পারছি না তুমি আমার সাথে এভাবে কথা বলছো। হ্যাঁ বলছি, কারণ আজ আমার মায়ের চোখে জল ছিল, কিন্তু তুমি কিছু না জেনেই আমায় দোষারোপ করে দিলে। আমি সব সময় ভাবতাম আমার আর মায়ের মধ্যে সব সময় এত প্রবলেম কেন হয়। কারণটা হচ্ছে তুমি। তুমি কখনো চেষ্টাই করনি আমার আর মায়ের মধ্যে বন্ডিংটা স্ট্রং করে তোলার। হয় শাশুড়ি বৌমার ঝগড়া ভেবে পরিস্থিতি দেখে পালিয়ে গেছো, আর নয় আমাদের দুজনের মধ্যে থেকে কোনো কিছু না জেনে বুঝে একজনের পক্ষ নিয়েছ। আজও সেরকম কিছু করলে। আর মা, আপনার ছেলের জীবনে আপনার আর আমার ভূমিকা সম্পূর্ণ আলাদা। আপনি ওকে জন্ম দিয়েছেন, বড় করেছেন, আর আমায় ও নিজের জীবন সঙ্গিনী রূপে বেছে নিয়েছে। কিন্তু আপনি সব সময় অনি কাকে আগে বেশি গুরুত্ব দেয় সেটা দেখার জন্য আমার সাথে প্রতিযোগিতা করেছেন। আমায় ওর সামনে ছোট করার চেষ্টা করেন। কেন মা, আমি কি ক্ষতি করেছি আপনার? যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে যাবার কথা যখন উঠেছে তখন আমি বেরিয়ে যাচ্ছি, আপনি কেন যাবেন? স্মিতহাস্যে চৌকাঠ পেরিয়ে বড় রাস্তায় বরাবর সামনের দিকে এগিয়ে গেল রাত্রি চৌধুরী। ছোট্টবেলায় বাবার বলা সেই কথাটা এখনো ভোলেনি ও।
শোন মা, কখনো যদি আত্মসম্মানে আঘাত লাগে, সেই জায়গা আর সেই মানুষ দুটোকেই নিজের জীবন থেকে বের করে দিতে 2 মিনিটও ভাবিস না। কিন্তু বর্তমানে এমন অনেক রাত্রি আছে যারা শত যন্ত্রণা সহ্য করে শ্বশুরবাড়িতে থেকে যায়, কারণ তাদের কোনো যাওয়ার জায়গা নেই বলে। কলমে রিয়া পাল, কণ্ঠে শ্রাবনী বিশ্বাস।